এই ঘরটাকে পুরাই দেওয়া হয়েছে।
ঘরের ভিতরে আমার বাবা মা ছিল, আমার ভাই ভাবি ছিল, আমার চার মাসের অনলি চার মাসের ভাতিজি ছিল, চার বছরের ভাতিজা ছিল।
কাফির বাড়িতে আগুন লাগার ঘটনাটি খুবই দুঃখজনক একটি ঘটনা। কিছু লোককে দেখলাম যে এই বিষয়টাকে উপভোগ করছে, আর তারা কারা সেটা কিন্তু আমরা সবাই বুঝি।
দেখেন জ্বলতে জ্বলতে বাড়িটাই নাই,
বইমেলার ঘটনাকে কেন্দ্র করে কাফিকে রোস্ট করেছিল এসপি ক্রিয়েশন। যে বিষয়টা ভালো লেগেছে, আগুন লাগার ব্যাপারে কাফির প্রতি এসপি ক্রিয়েশনের পক্ষ থেকে সমবেদনা জানানো হয়েছে।
খুবই অমানবিক। আমরা দিন শেষে সবাই মানুষ। আর তাছাড়া আমরা আমরা সোশ্যাল মিডিয়াতে হয়তো একটু।
আগুন লাগার বিষয়ে আমি মনে করি কেউ হয়তো এই সুযোগটা নিয়েছে। কাফি যেহেতু এখন সমালোচনার মুখে পড়েছে, তাই তার যদি এখন বড় ধরনের কোনো ক্ষতিও হয় মানুষ তার প্রতি সহানুভূতিশীল হবে না। তাই আমি বলবো, এমন ঘটনা যার সাথেই ঘটুক না কেন তার প্রতি মানুষের সহানুভূতিটা যেন বজায় থাকে।
বাড়িটাই নাই।